আগামী নির্বাচন হবে মাইনাস awamileague, বলছেন অলি আহমেদ। এদিকে আওয়ামী লীগের বি টিম চলে এসেছে, বলছেন হাসনাত আবদুল্লাহ। জানাবো BNP র চেয়ে জামাতের আয় দ্বিগুণ, ব্যয় পাঁচ গুণ। জানিয়ে দিব বগুড়ার সব আসনে বাসদের প্রার্থী ঘোষণা। এবং সর্বশেষ জানাবো মামলা দিয়ে আমাদের ভয় দেখানো যাবে না, বলছেন সার্জিস। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী নির্বাচন হবে মাইনাস awamileague, বলছেন অলি আহমেদ। awamileague চিরদিনের জন্য বিতাড়িত হয়েছে বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন মাইনাস awamileague হবে। এখন একমাত্র লক্ষ্য হল সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, not inclusive. দেশদ্রোহীদের নির্বাচনে অংশ নেয়ার কোনো সুযোগ দেয়া হবে না। ইনক্লুসিভ ইনক্লুসিভ মানে হল দেশদ্রোহীদেরও নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দেয়া। বর্তমান সরকার সাবেক পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী আবু হোসেন সরকারের মতো কাজ করছে বলে অভিযোগ করেছেন অলি আহমেদ। তিনি বলেন, নিগৃহীত নেতাকর্মীরা বিগত এক বছরে যেসব মামলা করেছেন সেগুলোর সুষ্ঠু তদন্তের ভিত্তিতে আসামিদের বিরুদ্ধে চার্জশিট দেয়া হয়নি। সরকারের পক্ষ থেকে নীরব ভূমিকা পালন করা হচ্ছে। এভাবে একটি সরকার চলতে পারে না। এটা হলো আবু হোসেন সরকার। উনিশশো আটান্ন সালে আবু হোসেন সরকারে সকালের একজন প্রধানমন্ত্রী, বিকেলে একজন প্রধানমন্ত্রী হতো। বর্তমান সরকারও আবু হোসেন সরকারের মতো কাজ করছে। এভাবে না থেকে জনগণের সরকারের মতো কাজ করুন। অলি আহমেদ আরও বলেন, পতিত awamileague সরকারের আমলে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া মিথ্যা মামলা এখনও পুরোপুরি প্রত্যাহার করা হয়নি। আইন উপদেষ্টাকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানানো হয়। এদিকে আওয়ামী লীগের বি টিম চলে এসেছে, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারতে বসে রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, অন্তর্বর্তী সরকার গত এক বছরে কি করেছে তা সবার সামনে প্রকাশ করতে হবে। এর পাশাপাশি বিশেষ করে মিডিয়া, প্রশাসন ও সামরিক বাহিনী নিয়ে সরকারের পরিকল্পনা প্রকাশ করতে হবে। তিনি আরও বলেন, মিডিয়ায় আগের মতো রাষ্ট্রের বিভিন্ন বাহিনী হস্তক্ষেপ করছে। মিডিয়া আবারও আগের রূপে ফিরে যাচ্ছে। এ বিষয়ে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে মিডিয়ার প্রতি আহ্বান জানান তিনি। হাসনাত বলেন, একটি দলের নেতারা নিউজ লিখে দেয়, মিডিয়া সেটা প্রকাশ করে। আমাদেরকে আটকে রেখে ডিবিসিকে ফোন দেয়া হতো, হেডলাইন পরিবর্তন করেন, ব্রেকিং পরিবর্তন করেন। একই অবস্থা আবারও দেখতে পাচ্ছি। মিডিয়া এখনও বিশেষ দল নিয়ন্ত্রণ করছে। আগে বুলেট দিয়ে ব্যালট নিয়ন্ত্রণ করা হতো, এবার পারলে আসুন বুলেট নিয়ে।
এনসিপির এই নেতা বলেন, এক বছরে প্রশাসনের চরিত্রের পরিবর্তন হয়নি। পাঁচ অগস্টের পর বঞ্চিত নামের এক ধরনের গোষ্ঠী প্রশাসনকে কবজা করেছে। পাঁচ অগস্ট না হলে এই প্রশাসনের লোকেরাই Sheikh Hasina র পক্ষে কলাম লিখত। এ সময় ভোটের আগে প্রশাসনের সংস্কারের দাবি জানান তিনি। এ সময় ডিজিএফআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান এনসিপির অন্যতম শীর্ষ নেতা। তিনি বলেন, ডিজিএফআই এর অর্থ কখনো হিসাব করা হয় না। এই প্রতিষ্ঠানকে সংস্কার করুন, প্রয়োজনে ব্যান করুন, সব মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশপন্থী হিসেবে গড়ে তুলুন। এনসিপির আরেক নেতা সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুরে মামলার সমালোচনা করেন তিনি। হাসনাত বলেন, সার্জিসের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, এটা আমাদের জন্য একটি সিগন্যাল। ডিজিটাল নিরাপত্তা আইনে হাসিনা মামলা করত, একটি বিশেষ দলের নেতারা তাই করার চেষ্টা করছে। হাসনাত বলেন, তাদের BNP নেতা তারেক রহমান নিজের ছবি নিজেই পোস্ট করে আত্মসমালোচনা করে, অথচ তার দলের নেতারা আমাদের অকথ্য ভাষায় গালি দেয়, মামলা দেয়। এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে মনে করব সেন্ট্রাল থেকেই এসব আদেশ আসে। BNP র চেয়ে জামাতের আয় দ্বিগুণ, ব্যয় পাঁচ গুণ। দুই হাজার চব্বিশ সালের আয় ব্যয়ের বিবরণী নির্বাচন কমিশনে ইসি জমা দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। এতে গত বছর দলটির আয় দেখানো হয়েছে আটাশ কোটি সাতানব্বই লাখ দুইশো নিরানব্বই টাকা, আর দলটি ব্যয় দেখিয়েছে তেইশ কোটি তিয়াত্তর লাখ আটত্রিশ হাজার একশো সাতাত্তর টাকা। BNP ও আয় ব্যয়ের হিসাব ইসিতে জমা দিয়েছে। দলটির পক্ষ থেকে জানানো হয়, গত বছর তাদের মোট আয় হয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা আর ব্যয় হয়েছে চার কোটি আশি লাখ চার হাজার আটশো তেইশ টাকা। দুই দলের প্রদত্ত তথ্যানুযায়ী দুই হাজার চব্বিশ সালে জামায়াতের আয় BNP র প্রায় দ্বিগুণ এবং ব্যয় BNP র পাঁচ গুণ। BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, দলটির আয়ের প্রধান উৎস ছিল সদস্যদের মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রি, ব্যাংক সুদ এবং এককালীন অনুদান। অন্যদিকে ব্যয়ের বড় অংশ গেছে কর্মসূচি বাস্তবায়ন, লিফলেট পোস্টার মুদ্রণ, ব্যক্তিগত ও দুর্যোগকালীন সহায়তার পেছনে। নির্বাচন কমিশনে জমা দেয়া জামাতের হিসাব বিবরণী থেকে জানা গেছে, গত বছরে জামাত কর্মী ও সদস্যদের চাঁদা থেকে আয় করেছে ষোলো কোটি ছাপ্পান্ন লাখ বিয়াল্লিশ হাজার একশো বাষট্টি টাকা। কার্যনির্বাহী কমিটি অথবা উপদেষ্টা পরিষদের চাঁদা অথবা অন্যান্য চাঁদা সাঁইত্রিশ লাখ সাতাশি হাজার একশো উনপঞ্চাশ টাকা। এছাড়া বিভিন্ন ব্যক্তি অথবা সংস্কার থেকে অনুদান পেয়েছে এগারো কোটি ছিয়াশি লাখ আটত্রিশ হাজার ছয়শো উনিশ টাকা। দলের পত্রিকা, সাময়িকী, বই পুস্তক বিক্রি থেকে আয় নয় লাখ এগারো হাজার দুইশো নব্বই টাকা। অন্যান্য চাঁদা থেকে দলটি আয় করেছে সাত লাখ একুশ হাজার উনআশি টাকা এবং আগের বছর স্থিতি ছিল দশ কোটি উনপঞ্চাশ লাখ পঁয়তাল্লিশ হাজার একশো একানব্বই টাকা। মোট আয় আঠাশ কোটি সাতানব্বই লাখ দুইশো নিরানব্বই টাকা।
জামায়াতে ইসলামীর কর্মীদের বেতন ভাতা ও বোনাসে ব্যয় হয়েছে ছয় কোটি সাতান্ন লাখ সাতত্রিশ হাজার সাঁইত্রিশ সাতষট্টি হাজার টাকা আটশো তিয়াত্তর টাকা। আবাসন ও প্রশাসনিক বাবদ দুই কোটি আটষট্টি লাখ সাত হাজার চারশো পঁচানব্বই টাকা ব্যয় হয়েছে। বিদ্যুৎ, ওয়াসা, গ্যাস সহ বিভিন্ন ইউটিলিটি বিল পরিশোধ করেছে দুই লাখ ছেচল্লিশ হাজার আঠারো টাকা। ডাক, টেলিফোন, ইন্টারনেট, কুরিয়ার সার্ভিস, পত্রিকা বাবদ ব্যয় হয়েছে আট লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। আপ্যায়নে ব্যয় হয়েছে দশ লাখ পঁচানব্বই হাজার নয়শো বাষট্টি টাকা। এছাড়া প্রচারণা ও পরিবহনে ব্যয় হয়েছে দুই কোটি সত্তর লাখ ছয় হাজার পাঁচশো তেষট্টি টাকা। যাতায়াত বাবদ খরচ হয়েছে এক কোটি সাতাশ লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা। জনসভা, পথসভা, ঘরোয়া বৈঠকে ব্যয় হয়েছে উনিশ লাখ আটত্রিশ হাজার সাতশো পাঁচ টাকা। প্রার্থীদের অনুদান দেয়া হয়েছে এগারো কোটি পাঁচ লাখ পনেরো হাজার চারশো বিশ টাকা। ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান বাবদ ব্যয় হয় বিয়াল্লিশ লাখ ছিয়াত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। অন্যান্য ব্যয় হয়েছে এক কোটি বারো লাখ ছাপ্পান্ন হাজার আটশো উননব্বই টাকা। মোট ব্যয় হয়েছে তেইশ কোটি তিয়াত্তর লাখ আটত্রিশ হাজার একশো সাতাত্তর টাকা। মিয়া গোলাম পরোয়ার স্বাক্ষরিত হিসাব বিবরণী থেকে আরও জানা গেছে, জামায়াতের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। গণপ্রতিনিধিত্ব আদেশে আরপিও নিবন্ধিত দলগুলোর প্রতি বছর জুলাইয়ের মধ্যে আগের বছরের আর্থিক লেনদেনের প্রতিবেদন দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। বগুড়ার সব আসনে বাসদের প্রার্থী ঘোষণা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার সব আসনে সমাজতান্ত্রিক দলের বাসদ প্রার্থী ঘোষণা করা হয়েছে। বগুড়ায় নির্বাচনী আসন রয়েছে সাতটি। জানা গেছে, BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মস্থান হওয়ায় বগুড়া মূলত BNP অধ্যুষিত এলাকা। এখানে সাতটি আসনে BNP র নেতাকর্মীদের আধিপত্য রয়েছে, পাশাপাশি ব্যাপক জনপ্রিয়তাও আছে। বগুড়া ছয় ও বগুড়া সাত আসনে BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia নির্বাচন করে থাকেন, তাই আসন দুটি বেগম Khaleda Zia র আসন বলা হয়। উনিশশো নব্বই সালের পক্ষ থেকে উনিশশো নব্বই সালের পর থেকে আসন দুটিতে বেগম জিয়া বিপুল ভোটে বিজয়ী হন, যদিও তিনি পরবর্তীতে এ আসন ছেড়ে দেন। সেখানে উপনির্বাচন হয়ে থাকে। বাসদ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Khaleda Zia র বগুড়া সদর আসনে সংগঠনের সদস্য সচিব অ্যাডভোকেট দিলরুবা নুরি এবং বগুড়ার সাত আসনে বাসদ নেতা শহীদুল ইসলামকে প্রার্থী করেছে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।